আপনার রাজনৈতিক অবস্থান থেকে স্বৈরাচার বলতে পারেন, ফ্যাসিস্ট বলতে পারেন, অনেক কথাই বলতে পারেন, সেটা কিন্তু কারো ব্যক্তিগতভাবে কটাক্ষ করা এটা যার যার রুচি এবং পারিবারিক শিক্ষাবোধ।
জনাব শফিউল আলম চৌধুরী নাদেল, সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ আওয়ামী লীগ এবং সাবেক সংসদ সদস্য। আমরা আপনার কাছ থেকে একটু যে বিষয়টা জানতে চাইবো, যেমন আমাদের আলোচক দাদা যে কথাটি বলছিলেন যে আপনাদের সময়ে, আপনাদের সরকারের সময়ে শান্তি চুক্তি হয়েছিল, বর্তমান সময়ে বাংলাদেশের যে পরিস্থিতি যেটা আছে এটা হচ্ছে আদিবাসী উপজাতি নাকি এই বিষয়টা নিয়ে একটা তুমুল বিতর্ক শুরু হয়েছে এবং আন্দোলনকারীদের উপরে হামলা হয়েছে। আপনি এই বিষয়টাকে কিভাবে দেখেন?
শুভ, আসলে আমি বলি, আমাদের এই বিষয়টা তো অনেকটা একাডেমিক ডিসকাশনের মতো ছিল। এখানে আমরা আমাদের বক্তব্য, আমাদের যুক্তি বা আমরা আমাদের দৃষ্টিভঙ্গি তুলে ধরব।
জি
তো এই জায়গাটায় যদি আমরা আমাদের ভদ্রতা বা আমাদের জাতীয় যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের সম্পর্কে খারাপ মন্তব্য করি, তাহলে নিশ্চয়ই এটা খুব উপভোগ্য বা আলোচনার কোনো জায়গা থাকবে না। আপনি আপনার রাজনৈতিক অবস্থান থেকে আপনি আপনার কথাগুলো বলবেন, কিন্তু কথাগুলো বলতে গেলে নিশ্চয়ই বেগম খালেদা জিয়া আমরা এইভাবেই সম্বোধন করি, তিনি সাবেক প্রধানমন্ত্রী ছিলেন। আমি কি বলবো যে উনি পাকিস্তানে সেনাবাহিনীর অধীনে সেই নয় মাস ছিলেন, তার স্বামী মুক্তিযুদ্ধে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, তিনি কতটা নিরাপদ ছিলেন, কি ছিলেন, এই আলোচনাটা, এই আলোচনাগুলো যদি আমরা করি, এগুলো আমাদের জাতির জন্য বা ভবিষ্যৎ প্রজন্মের জন্য কি এই আলোচনা, কোনো ভদ্রলোক, ভদ্র ঘরের সন্তান জাতীয় নেতা নেত্রীদের সম্পর্কে, কারণ পারিবারিক শিক্ষাটা বড় শিক্ষা, শুধুমাত্র পড়াশোনা করে ডক্টরেট ডিগ্রি বা অনেক উচ্চ ডিগ্রি নিলে হয় না, পারিবারিক কিছু শিক্ষা প্রয়োজন যে আমরা গুরুজন বা আমাদের, হ্যাঁ আপনি আপনার রাজনৈতিক অবস্থান থেকে স্বৈরাচার বলতে পারেন, ফ্যাসিস্ট বলতে পারেন, অনেক কথাই বলতে পারেন, সেটা কিন্তু কারো ব্যক্তিগতভাবে কটাক্ষ করা এটা যার যার রুচি এবং পারিবারিক শিক্ষাবোধ। তো আমি এই প্রসঙ্গে আর কোনো কথা বলতে চাই না, কারণ যে যে দিক থেকে আসে মানুষ তার শিকড়ের তো বা মানুষ তার উসল যেটা সেটা তো ফেলতে পারে না, কারণ কে কোন পরিবেশ পরিবার থেকে এসেছে সেটা তার কথাবার্তার মধ্য দিয়েই আসলে সেটা বের হয়ে আসে। সেটা মানুষ যতই পড়াশোনা করুক, যতই কাপড় চোপড় ভালো পড়ুক না কেন, সেটা আসলে ঢেকে রাখতে পারে না। যাই হোক, এখানে বাংলাদেশে আমরা আমাদের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমাদের চারটি জাতীয় মূলনীতি, কিন্তু তারপরেও এখানে ছিল বাঙালি জাতীয়তাবাদ, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, সামাজিক ন্যায় বিচার, এই অর্থে সমাজতন্ত্র। কিন্তু আমরা বাংলাদেশের মানুষ, আমরা বাইরে যখন পরিচয় দিই, আমাদেরকে যখন বলা হয় বা আমরা যখন কোনো আমাদের জাতীয়তার বিষয়টা আমরা বা কোন দেশি আমরা যখন কোনো ফর্মে সেটা ফিল আপ করি, তখন কিন্তু আমরা বাংলাদেশি বলি। এটা হিন্দু হোক, মুসলিম হোক, পাহাড়ের জনগোষ্ঠী হোক অথবা সমতলের মানুষই হোক। এবং আমাদের আমরা যদি আদিবাসীর যে সংজ্ঞা, সেই সংজ্ঞাটা যদি আমরা খুঁজি বা জাতিসংঘ আদিবাসীর হিসেবে যে ব্যাখ্যাটা রয়েছে তার সঙ্গে কিন্তু আমরা আমাদের যে দাবি দাওয়াগুলো রয়েছে তার সঙ্গে বিভিন্ন মত পার্থক্য আমরা করতেই পারি। আমাদের এখানে অনেক মত পার্থক্য রয়েছে এবং পাহাড়ে দীর্ঘদিন অশান্তি ছিল এবং যে অশান্তির কারণে আমরা পাহাড়ে যে কোনো ধরনের ডেভেলপমেন্ট বা আমাদের পুরো জন মূল যে জনগোষ্ঠী, সেই জনগোষ্ঠীর সঙ্গে সংযোগটা কম ছিল এবং যেটার ক্ষতিটা হয়েছে যারা সেখানে বসবাস করেন তাদের শিক্ষা বলেন, তাদের স্যানিটেশন বলেন, স্বাস্থ্য বলেন, তাদের অবকাঠামো বলেন, প্রত্যেকটা ক্ষেত্রেই তারা মূল ভূখণ্ড থেকে অনেকখানি এমনিতেই পিছিয়ে ছিলেন, আরো বেশি করে তারা পিছিয়ে গিয়েছিলেন। তো শান্তি চুক্তিতে খুব কিছু না হোক, এই যে অশান্তিটা নির্মূল হয়েছে এবং রাষ্ট্রের একটা অংশে যে অচল অবস্থা বা যে সংঘাত, রক্তপাত ঘটছিল, সেই জায়গাটা থেকে আমরা বের হয়ে এসেছি। এবং সেই শান্তি চুক্তিটা যারাই সরকারে ছিলেন, আওয়ামী লীগের সময় শান্তি চুক্তিটা হয়েছিল, তার পরিবর্তিতে বিএনপি ছিল, তত্ত্বাবধায়ক সরকার ছিল, তারপরে আওয়ামী লীগ ছিল। এই শান্তি চুক্তি সম্পর্কে পাহাড়ে যারা বসবাস করেন তাদের কিন্তু অনেক ধরনের অনেক সময় এই শান্তি চুক্তির যে চুক্তিতে যা যা ছিল তা বাস্তবায়ন হচ্ছে না, এই ধরনের অনেক অভিযোগ কিন্তু তাদের ছিল, কিন্তু তারপরেও এগিয়ে যাচ্ছিল। এখন দেখুন, আসলে পাঁচই আগস্ট যে দুঃখজনক নির্মম ঘটনাটি ঘটে গেল, তার আগে আমাদের অসংখ্য এই যে তরুণ প্রজন্ম বা ছাত্ররা, তারা কোটা আন্দোলনে নেমেছিলেন, তাদের প্রাণ গেল। তারা যতটা না আইন শৃঙ্খলা বাহিনীর অ্যাকশনে গিয়েছে, আততায়ীদের কথাও জানি, সেটা সাখাওয়াত সাহেব নিজেও কিন্তু বলেছেন যে সেভেন পয়েন্ট সিক্স টুর গুলিতে অনেকেই মারা গিয়েছেন এবং সেই গুলি বা রাইফেল কিন্তু Bangladesh army, police, B D R, RAB কেউ ব্যবহার করে না এবং এই বিষয়গুলো নিয়েও কিন্তু তদন্ত হওয়ার কথা, কিন্তু সেই তদন্ত হয়নি। তার আগে যে প্রাণগুলো গেল সেটা কিন্তু আমাদেরই দেশের, আমাদের কারো না কারো সন্তান, আমাদের ভাই, আমাদের এই দেশের এই তরুণ, এই প্রাণগুলো তো অমূল্য। আমরা সেই তাদের যে আত্মত্যাগ, আত্মত্যাগটা পরবর্তীতে আমরা দেখলাম সরকারের পরিবর্তন হলো, কিন্তু পাঁচ অগাস্টের পরে দেশে কতজন পুলিশকে হত্যা করা হলো, কতজন আওয়ামী লীগের নেতাকর্মীকে হত্যা করা হলো, কতজন সনাতন ধর্মের মানুষকে হত্যা করা হলো, উপজাতিদেরকে উপরে অনেক জায়গায় আক্রমণ করা হয়েছে, খ্রিস্টানদের উপরে হয়েছে, বৌদ্ধদের উপরে হয়েছে, উপাসনালয় হয়েছে। এবং এই যে আমার যে ভাইটি, তরুণ ভাই, যিনি জেনজির পক্ষে রয়েছেন বা সেই চেতনাকে ধারণ করেন, তারা যে স্বপ্ন নিয়ে আরো অনেকেই গিয়েছিলেন, এখন আমরা কি দেখতে পাচ্ছি? সেই জায়গায় মাথার মধ্যে শুধু টুপি পরলেই বা দাড়ি রাখলেই যেভাবে ধার্মিক হওয়া যায় না, মাথার মধ্যে ফ্ল্যাগ দিলেই যে তিনি দেশপ্রেমিক হয়ে যাবেন সেটা কিন্তু ঠিক নয়। এখানে একটি মিছিল তারা করেছিলেন, সমাবেশ করেছিলেন, তারা তাদের দাবি দাওয়া বা তাদের যে সেই আপনি আদিবাসী বলেন, উপজাতি বলেন, তাদের স্বার্থ সংরক্ষণ বা তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তাদের উপরে যে নির্মমভাবে স্ট্যাম্প বাঁশ দিয়ে আক্রমণ করা হয়, এই এরাই তো কিছুদিন আগে একসঙ্গে এক কাতারে এক মিছিলে ছিলেন, কিন্তু তারা সামান্য কয়েকদিনের ব্যবধানে এমন কি হলো, যারা একসঙ্গে আন্দোলন করেছিলেন এক পক্ষ আরেক পক্ষের উপর নির্মমভাবে ঝাঁপিয়ে পড়লেন এবং তাদেরকে আহত করলেন এবং তাদেরকে যে রক্তাক্ত অবস্থার মধ্যে দিয়ে যেতে হলো, এবং যারা আক্রমণ করলেন তারাও কিন্তু আবার নিজেদের মাথায় পট্টি বেঁধে, সেটা রক্ত হতে পারে বা অন্য কিছু হতে পারে, দিয়েও তারা দেখানোর চেষ্টা করলেন যে উভয় পক্ষের সেখানে সংঘাত বা সংঘর্ষ হয়েছে।
আচ্ছা
তো যাই হোক, এই যে বিষয়টা, আহ শান্তি চুক্তির যে ধারাগুলো রয়েছে সেটা তৎকালীন সময়ে দুই পক্ষই কিন্তু সম্মতিতেই হয়েছিল, কারণ একটা চুক্তি দ্বিপাক্ষিক আলোচনা, কথাবার্তা এবং সমঝোতার মাধ্যমেই হয়। সেটা হয়েছে বিভিন্ন কারণে হয়তো পুরোপুরি
আচ্ছা, তাহলে কি আপনি আপনি কি মনে করছেন আমাদের আদিবাসী বা উপজাতি আমরা যেটাই বলি না কেন, তারা কি যে শান্তি চুক্তিটা হয়েছিল সেই অনুযায়ী তারা তাদের অধিকারটা পাচ্ছেন কিনা, একদম সংক্ষেপে?
না, আমি মনে করি যে তাদের শান্তি চুক্তিতে যতগুলো ধারা ছিল সবটি ধারা হয়তো বিভিন্ন কারণেই বাস্তবায়ন হয়নি বা ধীর গতিতে যাচ্ছে।